আরবিও নয় শুধু, বাংলাও নয়, ইংলিশও শুধু নয়, এক সিলেবাসে সব একসাথে শিক্ষা দেয়া হয়। আরবিও নয় শুধু, বাংলাও নয়, ইংলিশও শুধু নয়, এক সিলেবাসে সব একসাথে শিক্ষা দেয়া হয়। একের ভিতরে সব পেতে হলে শিশুদের পাঠাবেন তাই Huffazul Qur'an Hafiziya মাদ্রাসায়, Huffazul Qur'an Hafiziya মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। Huffazul Qur'an Hafiziya মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই একরাশ প্রীতি ও শুভেচ্ছা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। Huffazul Qur'an Hafiziya মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ডেকেয়ারে।